उम्र के नौजवानों।
তো গাইস, কেমন আছেন আপনারা? স্বাগতম আপনাদেরকে এই চ্যানেলের আরও একটি ফানি ভিডিওতে। এই ভিডিওটিও বরাবর মতো খুবই মজাদার হবে, তো মজা পেতে চাইলে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন ভিডিওটা শুরু করি। যেহেতু funny video সেই জন্য শুরু করব প্রথমেই এই হাসির ভিডিওটা দিয়ে। সবসময় এই আপুর মতো মানুষকে হেল্প করার মানসিকতা রাখতে হবে। এবার দেখুন চাচিকে যখন শয়তানে লারে, বাচ্চাটা ঘুমাচ্ছিল আর বাচ্চাটাকে কিন্তু লেবুর রস খাইয়ে দিল। ফ্রেন্ড সার্কেলরা মিলে যখন একসাথে সবাই গান গায়। গাইস, এবারে এই বাচ্চাটার হাসিটা একবার দেখুন, কত বড় জাউরা। এবার এই ভিডিওটা দেখুন, এখানে ওই মেয়েটা পিছনে হাত দিল কেন বুঝলাম না। বন্ধু যখন সেনাবাহিনীর ট্রেনিং করে, সাদা পাঞ্জাবি পরা চাচাটাকে লক্ষ্য করুন, তার কিন্তু নাচের ঘেরা উঠে গেছে।
কয় আয় আজকে খালি বাড়ি টানে নাহি সহ।
আঙ্কেল যখন বুড়া বয়সে জাম্প করতে চায়, প্রশ্ন হচ্ছে মেয়েরা না থাকলে ছেলেদের কাপড় চোপড় কে ধুয়ে দিত? এই প্রশ্নের উত্তরটা শুনুন।
ওদের যা বালের কথা, মুই জামা প্যান্ট পরতাম না, বিন্দায় নাইন করে ঘুরে বেড়াতাম, দেখার কেউ ছিল না বাড়া।
একটা জিনিস মাথায় রাখবেন, যে জিনিসটা আপনার না, মানে আপনার ভাগ্যে যেটা নাই সেটা কিন্তু আপনি কখনোই পাবেন না। যেমন এই ফুটেজটা দেখুন। গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।